পানিহাটি পুরসভার নাগরিক পরিষেবা ও জঞ্জাল মুক্ত শহর প্রতিশ্রুতি পূরণের দাবিতে শনিবার পানিহাটি বামফ্রন্টের পক্ষ থেকে পানিহাটি পুরসভার সামনে বিক্ষোভ কর্মসূচিতে অংশ নিলেন সিপিএম কেন্দ্রীয় কমিটির সদস্য তথা দমদম লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী সুজন চক্রবর্তী। অভিযোগ, এই পুরসভা অঞ্চলের নাগরিক পরিষেবা নেই, শহর আজও জঞ্জালে পরিপূর্ণ হয়ে রয়েছে। তার উপর পুর নিয়োগ দুর্নীতির অভিযোগের বিরুদ্ধে পানিহাটি বামফ্রন্টের পক্ষ থেকে লড়াই আন্দোলন চালিয়ে যাচ্ছে। আর এই সূত্র ধরে শনিবার লোকসভার ভোটে নির্বাচনী প্রচারও শুরু করলেন সুজন চক্রবর্তী।
অভিনন্দন জানাই, জয়ের জন্য আগাম শুভেচ্ছা জানাই। বামফ্রন্টের প্রার্থী কমরেড সুজন চক্রবর্তীকে।
পানিহাটি পৌরসভার হাল খুব খারাপ, প্রচারে আমাদের তুলে ধরতেই হবে। পৌরসভা গ্রাম পঞ্চায়েতগুলোর হাল খুব খারাপ, তুলে ধরতেই হবে। খুব খারাপ রাজ্য এবং সরকারের দিল্লির হাল দেশের, তুলে ধরতেই হবে। খুব ভালো হাল তৃণমূলের নেতাদের, তাদের বাড়িতে গেলে উন্নয়ন নিচে বেড়াচ্ছে। নির্বাচন কমিশন ঘোষণা করেছে ভারতবর্ষের লোকসভা নির্বাচন পশ্চিমবাংলার সাত দফায় হবে, বিহারের সাত দফায় হবে, উত্তরপ্রদেশের সাত দফায় হবে। মমতার রাজত্ব আর যোগীর রাজত্বের মধ্যে তো ফারাক কিছু নেই। হিংসামুক্ত ভোট হতে হবে, মানুষ নিজের অধিকার অনুযায়ী ভোট দেবেন, তাকে এনশিওর করতে হবে। কদফায় ভোট হলো আর কত কোম্পানি পুলিশ থাকলো এটা বড় কথা না, বড় কথা হচ্ছে যেন মানুষ তার নিজের ভোট নিজে দিতে পারে।